অনেক ছোট বয়সে বিয়ে হয় আর বলে যে তোমার মা মাসি কি তোমাকে কিছুই শিখে পাঠায়নি? শ্বশুরবাড়ির লোকের মুখে এই কথা শুনতে হয়। আমাদের সমাজে এখনও এরকম অনেক শ্বশুরবাড়ি আছে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। So hello everyone, good morning. তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ ট্রাশ করে ছেলেকে ছাতু যেরকম দেওয়া সেরকম দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি খেতে বসেছি টক দই আর চিড়ে। হ্যাঁ, চিড়েটা কিন্তু টক দই দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেকে আছে মিষ্টি দই দিয়ে খাওয়া হয়, সেটা না, অনেক সময় যে পুজোর সময় যেরকম হয় না, কোনো বাড়িতে ধরো পুজো হলো, তখন একটুখানি চিড়ে মুড়ি যে দই দিয়ে মাখা হয়, ওটা ভীষণ ভালো লাগে। কিন্তু এখন টক দই দিয়ে।
এখন আমি যাব স্নান করতে। খাওয়া তো হয়ে গেছে, তোমরা দেখতে পারলে। আর রান্নাও হাফ রান্না হয়েছে, হাফ বাকি। হাফটা না, 90% হয়ে গেছে, 10% বাকি। সেটা হচ্ছে আমি করব চিকেন। চিকেন হয়েছে, মানে চিকেন এনেছে, চিকেনটা আমি রান্না করবো। তার আগে স্নান করে আসি, তারপরে রান্নাঘরে যাবো। স্নান না করে রান্নাঘরে যেতে কীরকম একটা লাগে। তো চলো আগে স্নানটা আমি চটপট চটপট করে স্নানটা করে নিই।
তো দেখো সকাল সকাল এখন আমি স্নান করে আসলাম। সকাল বলতে অনেকটাই কিন্তু বেলা। হ্যাঁ, আমি একটু বেলা করেই ঘুম থেকে উঠতে আগা গোড়াই পছন্দ করি না, এটা আমার একটা হ্যাবিট, মানে ছোটোবেলা থেকেই, মানে ঘুমটা আমার প্রিয়। তোমাদের এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, মানে ঘুমোতে পারলে আমার আর কিছু চাই না। কোনো দিন তো মর্নিং ওয়াকে আমি যাইনি, আর আমার মনে হয় না কোনো দিন আমি মর্নিং ওয়াকে যাবো বলে আর কেউ আমাকে নিয়ে যেতে পারবে বলে। সে কোথাও বাইরে ঘুরতে গেল, ধরো সুন্দর কোনো দৃশ্য দেখার জন্য যদি কেউ মর্নিং ওয়াকে ডাকে আমার, আর তাহলেও আমি উঠতে পারি না, এরকম একটা অবস্থা। তো দেখো একটা ভুরুর সাইডে একটা তোমাদের দেখালাম একটা ফোড়া হয়েছে। হ্যাঁ, মাঝে মধ্যে এখন আমার একটু ফোড়া টোড়া হচ্ছে, কিন্তু কেন হচ্ছে জানি না। অনেকের পিম্পল টিম্পল এসব বেড়ায়, ঠাকুর আশীর্বাদে আমার এসব হয় না, কিন্তু ফোড়া আমাকে মানে ফোড়া বিরক্ত করছে মাঝে মাঝে। তো স্নান করে এসেছি, এখন একটুখানি মুখে ক্রিমটা দিয়ে নেবো। এই ক্রিমটা কিন্তু আমি কাশ্মীর থেকে কিন্তু নিয়ে এসেছিলাম, একদিন তোমাদের দেখিয়ে দেবো যে কী ক্রিম। আমি মনে হয় এর আগে কোনো ভিডিওতে হয়তো দিয়েছিলাম, তাও আরেকবার যদি কেউ জানতে চাও যে এটা কী ক্রিম আছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো চলো এখন যাবো, এখন রেডি হয়ে নিয়েছি, মানে রান্নাঘরে যাবো বলে, মানে রেডি ফেডি কিছু ব্যাপার না, স্নান করে যেরকম জাস্ট যেইটুকু করা সেটুকু করেই যাচ্ছি এখন রান্নাঘরে। তো যেটা তোমাদের বলছিলাম যে আমাদের সমাজে কিন্তু এখনও কিন্তু ওরকম কিছু কিছু শ্বশুরবাড়ি আছে, সব নয়, যে বলে যে হ্যাঁ কিছু কথায় কথা ধরো কিছু না পারলে, কিছু কাজ না পারলে কোথাও সেটাকে শিখিয়ে নেবে, সেটা না করে উৎসাহ না দিয়ে সেটাকে আরও বলে যে কেন তোমাদের মা মাসিরা কিছু শিখিয়ে পাঠায়নি, বাপের বাড়িতে কিছু শিখিয়ে আসোনি, এরকম নানান ধরনের কথা কিন্তু আমাদের সমাজে এখনও কিন্তু মানে মেয়ে বউদের শুনতে হয়, ঘরের বউদের শুনতে হয়, আর এরকম একটা কথা। তো যাই হোক, আমাকে কিন্তু আমার যেটা বলছিলাম, আমার বিয়ের সময় আমার অনেক অল্প বয়স ছিল, অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে। আমি কিন্তু মানে ভাত মেখেও খেতে পারতাম না, মা খাটে বসে কিন্তু খাইয়ে দিত। আর অন্য কাজ তো আর বললামই না যে কী পারি কি পারি না।
ব্রাশটুকুও মাঝে মাঝে করিয়ে দিত, এরকম একটা ব্যাপার। তো সেরকম পরিস্থিতি থেকে আমি যখন অনেক ছোটো বয়সে আমার বিয়ে হয়ে আসে, মানে আসি, আমাকে কিন্তু কোনো দিন আজ পর্যন্ত আমার শ্বশুরবাড়ি থেকে এইসব ধরনের কথা শুনতে হয় না, শুনতে হয়নি। হ্যাঁ, এটা আমি অনেকটা লাকি। আর তার একটা কারণ হচ্ছে শ্বশুরবাড়ির লোক সবাই তো ভালোই, আর সবথেকে ভালো জানো তো কি, যদি শ্বশুরবাড়ির লোকও যেরকম খুশি হোক, তোমার গাছ যদি ভালো থাকে তাহলে কিন্তু আশেপাশে যারা যেগুলো ডালপালা থাকে, মেন যে গুঁড়িটা ভালো থাকে, তা বলে না কথায়, তাহলে দেখবে তোমার আশেপাশে সব কিছু কিন্তু ভালো থাকবে। হ্যাঁ, আমার হাজব্যান্ড খুব ভালো, মানে ওর কোনো তুলনা হয় না। তা ভালো বর পেয়েছি বলেই হয়তো এরকম আমার কোনো দিন শুনতে হয়নি। আর সে শুধু সেই জন্য নয়, ছোটোবেলা থেকে না মা মাসিদের যাই হোক, মানে মা বলো মাসি বলো, যেগুলো কথাগুলো তুলে আসলে বলে সবাই, আমি কাজ দেখতাম, ধরো বসেই আছি, ধরো ব্রাশই করছি কিংবা কিছু খাচ্ছি, দেখতাম যে ওরা কীভাবে করে। তো সেইটা কিন্তু দেখে দেখেই কিন্তু মানে শিখেছি, সেটা বলতে পারো। শিখেছি বলতে শ্বশুরবাড়িতে এসেই কিন্তু ট্রাই করেছি। হ্যাঁ, প্রথম দিন পারিনি ঠিকই। আমি একটা ঘটনা বলি, এরকম প্রথম দিন আমার শাশুড়ি, প্রথম না বিয়ের কিছুদিন পরেই ধরো নতুন আমি যখন শাশুড়ি বাজারে গেছিলো, তো আমি ভাবলাম উনি রোজই বাজারে যায় আর আমি বসে থাকি, তাহলে আমি আজকে একটু ভাতটা করে রাখি। তা আমি এতটা চাল নিয়েছিলাম, আমার শাশুড়ি এসে বলছিল, ভাগ্যিস চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি ভাত বসাইনি, যে ভেজানো থাক পরে বসাবো। তা আমি জানি উনি রোজই ওই একই বাটিতে চাল নেয়, আবার আন্দাজ তো জানি না আমি, তা আমি আমার মতন করে নিয়েছিলাম। তো শাশুড়ি বলছে ভাগ্যিস তুমি মানে ভাতটা বসিয়ে দাওনি, আমি 3 দিনের চাল নিয়েছিলাম, এরকম একটা ব্যাপার। তো আমাকে ওরকম কোনো আজে বাজে কথা তো শুনতে হয়নি। আর আমি উল্টে আরও বরঞ্চ মানে যেই কাজগুলো করি সেগুলো নিখুঁতভাবে করি। আমার মা বাবা কিংবা আমার বাড়ির যে কোনো লোকই আসুক না কেন, কোনো দিন আমার বাবা মাকেও শুনতে হয়নি যে আপনার মেয়ে কিছু পারে না, এই কথাটা শুনতে হয়নি। আর অবশ্য আমার মা যখন আমার পাকা কথা হয় তখন কিন্তু বলেই দিয়েছিল যে আমার মেয়ে কিন্তু কিছু পারে না, সেটা যেন পরে কথা শুনতে না হয় যে না আপনার মেয়ে কিছু পারে না, সেই বুঝে কিন্তু আমার মেয়েকে নেবেন, নাহলে আমার মেয়েকে নিতে হবে না, এরম কথা কিন্তু বলে নিয়েছিল। তো কাজ বাজ নিয়ে আমাকে কোনো কথা শুনতে হয়নি, উল্টে বরঞ্চ ধরো এই চালতা কাটা বলো, শাক কুচানো বলো, এগুলো কিন্তু আমার শাশুড়ি পারে না, আমি কিন্তু অবশ্যই পারি। হ্যাঁ, সেটা শাশুড়িও বলে যে না আমি খুব সুন্দর করে এগুলো কাটতে পারি। আমার মনে হয় যে যেটা পারে না সেটা যদি স্বীকার করে নেয় সে কিন্তু ছোট হয়ে যায় না। আর যেটা পারে যে সেও যদি বড় মুখ করে সবসময় বলতে থাকে আমি এটা পারি, আমি ওটা করে দিই, আমি এটা হেল্প করি, সেও কিন্তু বড় হয়ে যায় না। দুজনকেই কিন্তু সমানভাবে এগিয়ে আসতে হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কিন্তু রান্না হয়ে গেল। দেখো চিকেনটা আমি রান্না করছি, প্রত্যেক দিনে রান্না করি কিন্তু ওই এক এক দিন এক এক রকম হয় বলতে পারো। কোনো দিন এবার আমার হাতের না, নিজের হাতের রান্না খেতে আমার ভালো লাগছে না, মানে মনে হচ্ছে যেন কেউ করে দিলে সেই রান্নাটা টেস্ট লাগছে, আমারটা আমার ভালো লাগছে না।
আমার খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, এখন শুধু অরূপ খাবে, অরূপ পুজো দিতে গেছে। আর এখন আমি ওষুধ খাবো, আর তার সাথে ওষুধটা খাওয়ার পরে একটু পরে আমি একটুখানি চাটনি খাবো। এই হচ্ছে আমার ওষুধ।
একটা ওষুধ এখন এটা। আর তারপরে একটুখানি চাটনি খাবো, আমের চাটনি। আর এই দেখো ওকে দেখো, পড়াশোনা নেই, খালি সারাদিন এই ল্যাপটপ আর ফোন দেখে। তোমাদের বাড়ি কোন বাচ্চারা এরকম করে একটু কমেন্ট করে জানিও। যাই হোক, অরূপকে খেতে দিয়ে দিয়েছি ঢেঁড়স ভাজা, আর তার সাথে রয়েছে চিকেন, আর কিছু তো খাবে না। আর আমার শাশুড়ির জন্য রান্না হয়েছিল, মানে উনি করেছিলেন ছোট ইলিশ মাছ যেটা হয়, সেই ইলিশ মাছ রান্না হয়েছিল ঝোল, আমি সেটা দিয়ে একটু খেয়েছি আর চিকেন দিয়ে খেয়েছি। ঢেঁড়স ভাজা আমি খাইনি আজকে, অরূপ খাবে, অল্পই করা হয়েছিল তো ওকে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করেছি, এবার একটুখানি খাওয়ার হয়ে মানে তারপর একটু রেস্ট করবো, তারপরে বিকালবেলা এক জায়গায় যাবো, তাই জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে হবে যে বিকালবেলা কোথায় যাচ্ছি, ঠিক আছে?
Good evening. এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন আমি একটা ড্রিঙ্ক খাই, সেটা খেয়ে নিচ্ছি। এখন একটুখানি বেরোবো, তোমরা তো জানোই যে কোথায় বেরোবো, কী করতে যাব, মানে জানো না, মানে টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, এখন একটুখানি রেডি হয়ে নিই। আগে যাব, ছেলের একটা কাজ আছে, সেই কাজটা করতে। আগে ছেলের কাজটা করে নিই, তারপরে আমার নিজস্ব সব কাজ কিন্তু করবো। ছেলেকে পড়তেও দিয়ে আসবো, ওকে পড়তে দিয়ে আমরা বেরোবো।
হয়ে গেছে আমার প্রিন্ট বার করা, মানে 4টে পেপার 5 টাকা করে নিল। প্রিন্ট বার করে নিয়েছি, এটা এখনও পড়তে যাবে, ওখানে নিয়ে যাবে, ওখানে বসেই ও এটা পড়বে। কিন্তু লেখাগুলো খুব একটা যে বোঝা যাচ্ছে সেটা না, খুব ভালো করে চোখ দিয়ে দেখে পড়তে হবে, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক কি হয়, পড়তে পারে না কি ও।
ওই এনেছো, ব্যাগটা এনেছো?
কোন ব্যাগ?
তুমি তাহলে অনলাইনে দেখো।
তুমি কি কিছু বললে আনতে?
তো চলে এসেছি যেখানে আমরা যাব, ওই যে দেখতে পাচ্ছ দূরে লেখা জয় কালীমাতা বস্ত্রালয়, ওটাতে কিন্তু যাব। এখানকার মধ্যে আমাদের এই চত্বরের মধ্যে সবথেকে বড় দোকান, আর তোরা ওই দোকানটাতে আমরা এখন যাব। তো চলো যাওয়া যাক, যে দেখি কিছু পছন্দ হয় কি হয় না, মানে কি কালেকশান আছে। আর আমি না কিনতে আসলে ভীষণ কনফিউজ হয়ে যাই যে কী কিনবো কী কিনবো না। আর অরূপকে বলতে থাকি, আর ওর পছন্দ তো সবসময় কিন্তু সুন্দর, খুবই ভালো কিন্তু পছন্দ করে। চলো আগে ভেতরে যাই।
শাড়ি পছন্দ হচ্ছে না।
বেরোতে বেরোতে যেহেতু আমাদের একটু লেট হয়ে গেছিলো, তাই অনেকটা কিন্তু রাত হয়ে গেছে। এখন দেখো ওরা কিন্তু চা দিয়েছে, আর আমি দেখতে দেখতে এখন চাও খাচ্ছি, কিন্তু মাথাটা ধরেছে যে কালেকশান দেখছি আর আমার ঠিক কনফিউজ লাগছে আমি কী নেবো কী নেবো না, এরকম একটা ব্যাপার। এখানে দেখো আমি শাড়িটা গায়ে দিয়েছি, এই শাড়িটাও খারাপ লাগছিল না, কিন্তু আমার ঠিক অতটাও মনের মতন কিন্তু পছন্দ হচ্ছে না। তাই আমি ভাবলাম গায়ে দিয়ে একবার দেখি, আর একটু ওয়েটিও লাগছে, মানে একটু ভারী ভারী লাগছিলো। অবশ্য শাড়ি খুলে পরলে কিন্তু কোনো সময় ভাঁজ মানে বড় মানে ভারী লাগে না। আর এই কালারটাও ভীষণ ভালো লাগছিলো, কিন্তু অরূপকে দেখাচ্ছিলাম পরে পরে, আর আমিও নিজে একটু আয়নায় দেখছিলাম। তো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও যে কোনটা মানে এটা নিলে ভালো হতো নাকি ওটা নিলে ভালো হতো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওরা দেখাতে দেখাতে আমাকে হাঁপিয়েও গেছে যে কি দেখাবে কি দেখাবে না, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে তো আমারও কিন্তু অনেক শাড়ি দেখেছি কিন্তু পছন্দ আর হচ্ছে না।
কেনা হয়ে গেছে শাড়ি, কিন্তু মনের মতন হয়নি, দুজনেরই হয়নি। ও বললে কি হবে, ওরও মনের মতন হয়নি। যাই হোক, তাও নিলাম একটা কোনো রকম শাড়ি, মানে একটা হয় না মনে খুশি হয়ে যায় না একটা কিছু কিনলে পরে, সেইটা হলো না।
জোর জবরদস্তি না।
মানে হ্যাঁ, জোর করে একটু নেওয়া, দেখাতে দেখাতে হাঁপিয়ে গেছে মা দেখতে। আসলে ওদের না এখন বন্ধের টাইম, ওরা দোকান বন্ধ করে দেবে তো, ওরা তাই মানে কতক্ষণে দেখাবে। দেখিয়েছে অনেক শাড়ি, ঠিক আমার মনের মতন হয়নি। আসলে আমার অনেক শাড়ি তো, সব শাড়ি মোটামুটি কালার আছে, সবই আছে। একটু আনকমন কালার চাইছিলাম, অন্যকে পছন্দ করে দিই আনকমন, নিজের বেলায় পাই না। ঠিক আছে, কি আর করা যাবে, নিলাম। তুমি কি বলছো?
ঠিক আছে, নেই তো এই কালার।
তোমরা তো আগেই টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে, মানে হঠাৎই এটা কিন্তু অরূপ আমাকে সারপ্রাইজ দিয়েছিল। মানে আজকে কিনতে যাবো সেটা জানি না, মানে কিনতে যাব বলেছিলাম, কিন্তু আজকেই যে নিয়ে যাবে জানি না। আজকে তো প্র্যাকটিসের মাঠ ফাট সব ক্যান্সেল হয়ে গেছিলো ভোটের কারণে, তাই বললো যে আজকে নিয়ে যাবে। তো মনটা খুব সকাল থেকে খুব, মানে সকাল না মানে বেলার, মানে যখন নাকি মেসেজটা ঢুকলো যে প্র্যাকটিস নেই, তখন থেকে খুব আনন্দ হচ্ছিলো। কিন্তু এখন না মনটা প্রচণ্ড খারাপ, মানে সেরকম যে একটা হ্যাপি হ্যাপি ব্যাপার আছে না, যে কিনেই আনন্দ, সেটা আর হলো না। যাই হোক, তোমাদের একবার দেখাই কি শাড়ি।
তো চলো তোমাদের দেখাই যে আমি কোন শাড়িটা নিলাম। এই যে কালীমাতা বস্ত্রালয় দেখতেই পাচ্ছ। তো চলো শাড়িটা তোমাদের দেখাই। আর যারা আমার ফটো দেখেছো তারা তো জানাই যে কোন শাড়িটা নিয়েছি। তো এই শাড়িটা নিয়েছি। আমার এই শাড়িটাও পছন্দ হয়নি, কিন্তু তোমাদের কমেন্ট পেয়েছি অনেক অনেক, মেসেঞ্জারে কমেন্ট পেয়েছি, এমনি সামনাসামনি কমেন্ট পেয়েছি, তোমরা ফেসবুক বলো ও সব কিছুতেই অনেক কমেন্ট পেয়েছি যে না খুব সুন্দর লাগছিলো শাড়িটা, কোথা থেকে কিনেছি, এরকম যাবতীয় কথা। তো শুনে মনটা খারাপ মানে ভালো হয়ে গেছিলো যখন দেখলাম যে অনেক কমেন্ট এসছে, তারপরে মনটা ভালো ছিল। কিন্তু যতক্ষণ পর্যন্ত পরেছি ততক্ষণ পর্যন্ত ভাবছিলাম যে কীরকম একটা লাগছে। তো এই কালারটা আমার নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আর একটু অন্য টাইপের নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু না, শাড়িটা সত্যি কিন্তু লাইট ওয়েট ছিল যখন আমি পরেছিলাম। পরে তোমরা দেখবে ভীষণ লাইট ওয়েট, মানে একদম মনে হয়নি যে শাড়িটা আমি কিছু পরে আছি, এরকম একটা ব্যাপার। আর তো দেখো কালারটা কিন্তু একদম ল্যাভেন্ডার কালার ছিল, আর আমার ভীষণ ল্যাভেন্ডার কালারটার প্রতি এখন একটু নতুন নতুন কিন্তু একদম মানে প্রিয় হয়ে উঠেছে, এরকম একটা ব্যাপার। তো ওই যে বলে না কথায়, মানে বর যদি পাশে থাকে তাহলে সব কিছুই কিন্তু জিতে নেওয়া যায়, এরকম একটা ব্যাপার। আমি ঘর যাই হোক না কেন বর কিন্তু আমি ভীষণ ভালো পেয়েছি, মানে ওর যতই তুলনা করব ততই কিন্তু মানে কম বলা হবে। তো কপাল করে বর পেয়েছি, ওকে কিছু বলতে হয় না, মুখ ফুটে মুখ দেখে বোঝা যায়, চোখ মুখ দেখলে বোঝা যায় যে আমার কি চাই আমার কি চাই না। তো আমি ভালো পেয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক করে দিও।